গুম তদন্ত কমিশন নারায়ণগঞ্জের সেই বীভৎস সেলগুলো সম্পর্কে সর্বপ্রথম আমার মুখ থেকেই তারা জানতে পারে। নারায়ণগঞ্জে র্যাবের যে ক্যাম্প আছে, সেই ক্যাম্পের এই বীভৎস গুম সেলগুলো সম্পর্কে তাদের জানা ছিল না। পরবর্তীতে র্যাব আমাকে মিথ্যা মামলায় জড়িয়ে দেয় এবং আমি 1.5 বছর কারাগারে থাকি। গত জুলাই আগস্টে যখন হাসিনার বিরুদ্ধে গণজাগরণ এবং গণবিক্ষোভ, গণ অভ্যুত্থানের রূপ নিচ্ছে, সেই সময়ে আমি, আমাদের মাদ্রাসার সকলেই আমরা সর্বতোভাবে এই গণ অভ্যুত্থানে এবং এই গণ বিপ্লবে আমরা অংশগ্রহণ করি।
প্রিয় দর্শক, বাংলাদেশের সর্বপ্রথম বন্দিশালা অথবা আয়নাঘর কে উন্মোচিত করেছিলেন, কারা এর সন্ধান দিয়েছিলেন এবং এই যে গণ অভ্যুত্থান, এটি আমরা দেখেছি ছাত্ররা সামনের কাতারে ছিল, তবে পিছে থেকে কারা মূল কাজটি করেছে এটি এখনও আমাদের অজানা। এবার সত্যি এবং গোপন রহস্য বের হয়ে আসলো 7 মাস পর। চলুন আমরা সেই রহস্যটি উন্মোচন করতে যাচ্ছি।
আমি শের মোহাম্মদ সাইদ, হাটহাজারী মাদ্রাসা থেকে পড়াশোনা শেষ করি। এরপর থেকে ঢাকায় একটা ছোট্ট মাদ্রাসার শিক্ষকতা এবং পরিচালনার খেদমতের সাথে আছি। একটু পেছন থেকে শুরু করি। 2013 সালে যখন হেফাজতে ইসলামের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে এবং যেটা শেষ পর্যন্ত শাপলা চত্বরের বাংলাদেশের ইতিহাসের সবচাইতে বড় গণজমায়েতে পরিণত হয় এবং বাংলাদেশে হাসিনা এবং ইন্ডিয়া সরকারের যে এস্টাবলিশমেন্ট, এই এস্টাবলিশমেন্টকে সুতীব্র একটা ধাক্কা দিতে সক্ষম হয়। সেই আন্দোলনের সময় থেকেই আমরা হাটহাজারী মাদ্রাসার ছাত্রদের যে কোর নেতৃত্বে আমরা যারা ছিলাম, আমরা সে সময় হাসিনা সরকারের গোয়েন্দা সংস্থাগুলোর লক্ষ্যবস্তুতে পরিণত হই এবং পরবর্তীতে 2015 সালে হাটহাজারী মাদ্রাসার সেই ছাত্র নেতৃত্বের প্রায় সকলকেই র্যাব একটি মিথ্যা এবং ফেব্রিকেটেড মামলাতে জড়িয়ে দেয়। আপনারা লক্ষ্য করে থাকবেন যে মামলার বরাত দিয়ে জনাব কদরুদ্দিন শিশির কয়েকদিন আগে একটি ফেসবুক স্ট্যাটাসে আমাকে জঙ্গি হিসেবে প্রমাণিত করার চেষ্টা করে এবং অত্যন্ত দুঃখজনকভাবে তার তথাকথিত এই ফ্যাক্ট চেকিং এবং তার এই ফেসবুক স্ট্যাটাস কোনোরকম যাচাই বাছাই ছাড়াই বাংলাদেশে প্রথম আলো সমর্থিত বিভিন্ন নিউজ পোর্টাল ধারাবাহিকভাবে তা প্রচার করে আমার বিরুদ্ধে একটা প্রোপাগান্ডায় অংশ নেয়। 2022 সালে অক্টোবর মাসে র্যাব 1 আমাকে গুম করে আমি সেই সময় 23 দিন গুম অবস্থায় থাকি। নারায়ণগঞ্জে আমাকে র্যাবের বীভৎসতম টয়লেটের যে সেলগুলো আছে, যে সেলগুলো মূলত টয়লেট, কিন্তু সেই টয়লেটগুলোকে তারা সেল হিসেবে ব্যবহার করত, সেই সেলগুলোতে আমাকে আটক রাখে এবং গুম তদন্ত কমিশন নারায়ণগঞ্জের সেই বীভৎস সেলগুলো সম্পর্কে সর্বপ্রথম আমার মুখ থেকেই তারা জানতে পারে। নারায়ণগঞ্জে র্যাবের যে ক্যাম্প আছে, সেই ক্যাম্পের এই বীভৎস গুম সেলগুলো সম্পর্কে তাদের জানা ছিল না। পরবর্তীতে র্যাব আমাকে মিথ্যা মামলায় জড়িয়ে দেয় এবং আমি 1.5 বছর কারাগারে থাকি। গত জুলাই আগস্টে যখন হাসিনার বিরুদ্ধে গণজাগরণ এবং গণবিক্ষোভ, গণ অভ্যুত্থানের রূপ নিচ্ছে, সেই সময়ে আমি, আমাদের মাদ্রাসার সকলেই আমরা সর্বতোভাবে এই গণ অভ্যুত্থানে এবং এই গণ বিপ্লবে আমরা অংশগ্রহণ করি, যার ফলশ্রুতিতে জুলাইয়ের শেষের দিকে আমাকে আত্মগোপনে যেতে বাধ্য হতে হয়, কারণ আমরা আগে থেকেই প্রশাসনের বিভিন্ন গোয়েন্দা সংস্থার লিস্টেড মানুষ ছিলাম। আমাদেরকে তখন গ্রেফতার অভিযান শুরু হয়। আগস্টের পরে বাংলাদেশের ইতিহাসের প্রথম উন্মোচিত গোপন বন্দিশালা সিটিটিসির গুম সেল যেগুলো ছিল, সেই গুম সেলগুলোতে আমরা সিটিটিসির কার্যালয়ে সেই গুম সেলগুলো উন্মোচনের দাবিতে আমরা অবস্থান গ্রহণ করি এবং এক পর্যায়ে বাধ্য হয়ে সেনাবাহিনী আসেন এবং সেই গুম সেলগুলোকে উন্মোচন করা হয়।
এটা হচ্ছে সাততলার সেল, এখানে রাখা হতো, নিচতলার সেলে রাখা হতো, তারপরে পাঁচতলাতেও ছিল, তা আরও হয়তো ছিল, কারণ এখানে তো আমাদের চোখ বাঁধা অবস্থায় থাকতো, আমরা আসলে দেখার উপায় ছিল না কোথায় কি ছিল। আমরা টুকটাক কথা আমরা।
জি, সেনাবাহিনীটি ভেঙে প্রবেশ করার অবশ্যই আমরা
এটাই বাংলাদেশের প্রথম উন্মোচিত গোপন বন্দিশালা। সিটিটিসির সেই গোপন বন্দিশালাগুলো মিডিয়ায় প্রচারিত হয়েছে, সেগুলো ডকুমেন্টেড হয়েছে এবং সারা দেশের মানুষ সেই গোপন সেলগুলো দেখে আতঙ্কে শিউরে উঠেছে। এরপর ধারাবাহিকভাবে আমরা র্যাব ওয়ানে অবস্থান কর্মসূচি করি, আমরা র্যাব হেডকোয়ার্টার্সে অবস্থান কর্মসূচি করি, আমরা ধারাবাহিক তিনবার অবস্থান কর্মসূচি করি র্যাবের গোপন বন্দিশালাগুলো উন্মোচনের দাবিতে। গুম, খুন, মিথ্যা মামলার সাথে জড়িত র্যাব, সিটিটিসি, এটিও সকল অফিসার যারা ছিলেন তাদের শাস্তি, তাদেরকে চাকরিচ্যুতি ইত্যাদির দাবিতে রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কারের কার্যকর প্রত্যেকটি আন্দোলন এবং সংগ্রামে আমরা সক্রিয় ভূমিকা রাখার চেষ্টা করি। আমরা নিজেরা I witness হিসেবে যখন আমরা গুমেছিলাম তখন র্যাবের ইসলামপন্থীদের উপরে, বিশেষ করে ইসলামপন্থীদেরকে গুম, মিথ্যা মামলায় জড়ানো, তাদেরকে নির্যাতন করা ইত্যাদি যত রকমের পদক্ষেপ ছিল বিভিন্ন ইন্ডিয়ার প্রযোজনায় এবং হাসিনা সরকারের সমর্থনে বিভিন্ন বাহিনীগুলো এই ধরনের যত কর্মকাণ্ড পরিচালনা করত, আমরা খেয়াল করে দেখেছি সরেজমিনে যে এই কাজগুলোতে তাদের মুখপাত্র হিসেবে, নেতৃস্থানীয় প্রতিষ্ঠান হিসেবে প্রথম আলো এবং ডেইলি স্টার তাদেরকে সহযোগিতা করত। ফলে আমরা প্রথম আলো এবং ডেইলি স্টারের আশু প্রয়োজনীয় সংস্কারের দাবিতে আমরা এই ইস্যুতেও তীব্র আন্দোলন করি। প্রথম আলো এবং ডেইলি স্টারের সামনে অবস্থান গ্রহণ করি। সেখানে আমরা গরু জবাই করে জিয়াফত কর্মসূচি পালন করি। সর্বশেষ গত কয়েকদিন আগে যখন তারাবি সালাত শেষ করে আমরা বিশ্রামের প্রস্তুতি নিচ্ছিলাম, হঠাৎ সোশ্যাল মিডিয়াতে কিছু খবর ছড়িয়ে পড়ে। দেখলাম যে জনৈক ব্যক্তি তিনি কোন একজন ভদ্র মহিলাকে ওড়না ঠিক করতে বলেছেন, ফলে তাকে মামলা দেওয়া হয়েছে এবং তিনি শাহবাগ থানায় আটক আছেন। এবং এই নিউজগুলো আমি খেয়াল করি যে শাহবাগের সাথে সম্পৃক্ত এবং অতি পরিচিত কট্টর বাম ঘরানার ইসলাম বিদ্বেষী সেকুলার ব্যক্তিরা, দেখলাম যে তারা তাদের প্রোফাইলে এটা সোৎসাহে, তারা উল্লাসের সাথে তারা এই খবরটা প্রচার করছে। তো এই সংবাদটা আমাদেরকে বিচলিত করে, কারণ এই ব্যক্তিরা তখনই উল্লসিত হয়, আমরা তাদেরকে তখনই আনন্দে এবং উল্লসিত অবস্থায় আমরা দেখি যখন বাংলাদেশ বিপদে থাকে, যখন ইসলাম এবং মুসলিমদের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড সংঘটিত হয়, সেই সময়টা এটা অ্যালার্মিং একটা অবস্থা ছিল। তো বিষয়টা দেখার জন্য তখনই আমি শাহবাগ থানায় যাই এবং শাহবাগ থানায় যেয়ে মামলার ইজাহারের যে কপিটা দেখি, লক্ষ্য করি, সেখানে দেখি যে এখানে মামলাটা যে দায়ের করা হয়েছে এই ভাষাতেই দায়ের করা হয়েছে যে সে ভদ্র মহিলাকে ওড়না ঠিক করতে তিনি বলেছিলেন, এবং এজাহারের সাথে তার যে ফেসবুক পোস্ট সেটার মধ্যে কিঞ্চিত পার্থক্য আছে। যাই হোক, তা আমরা থানার যারা দায়িত্বশীল ছিলেন তাদের সাথে এখানে ইতিমধ্যেই অনেক ধর্মপ্রাণ মানুষ এখানে সমবেত হয়েছিলেন, সবার উপস্থিতি এখানে ছিল স্বতঃস্ফূর্ত। আমরা থানার কর্তৃপক্ষ যারা ছিলেন তাদের সাথে আলাপ করি, এখানে ছাত্র নেতৃবৃন্দের যারা আসেন তাদের সাথে কথাবার্তা হয়, এখানে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির শিক্ষকরা আসেন, তাদের সাথেও আলাপ আলোচনা হয় এবং এখানে সবার সম্মিলিত যে মতামতটা ছিল সেটা হচ্ছে যে বাস্তবিক অর্থেই এই লোকটার উপরে, এই ব্যক্তির উপরে বাড়াবাড়ি হয়েছে। আমি উল্লেখ করছি পুনরায় যে এই ব্যক্তির সাথে আসলে কি কি হয়েছিল। তাকে প্রহার করা হয়েছিল, তার ফোন জব্দ করা হয়েছিল এবং তাকে বলপূর্বক তার কাছ থেকে জবানবন্দি, স্বীকারোক্তি এগুলো নেওয়া হয়েছিল। এরপর তো জামিন অযোগ্য ধারায় তাকে মামলাও দেওয়া হয়েছিল। এই বিষয়গুলো তার সাথে ঘটে। পরবর্তীতে তাকে আদালতে নেওয়া হয় এবং আদালতের মাধ্যমে তার জামিন হয় এবং এটা স্বাভাবিকভাবেই এটা হচ্ছে যে এখানে ব্যাপক জনমানুষের এখানে উপস্থিতি ছিল, স্বতঃস্ফূর্ত উপস্থিতি। এটা যদি অর্গানাইজড ওয়েতে হতো তাহলে সবকিছুই আসলে একটা সুনিপুণ একটা নেতৃত্বের মাধ্যমে হয়তো নিয়ন্ত্রিত থাকতো। এটা স্বতঃস্ফূর্ত উপস্থিতি, ফলে এখানে সবারই আসলে অংশগ্রহণ থাকে বিভিন্ন কর্মকাণ্ডে। ফলে এখানে কিছু অবিবেচনা প্রসূত কিছু কাজও এখানে হয়েছে। আর ইতিমধ্যে তার কিছু ক্লিপ তিনি এই থানা হেফাজতে থাকা অবস্থায় কি বলেছেন, কিছু মন্তব্য করেছেন, এই বিষয়গুলো আসলে আমাদের কারো জানা ছিল না, কারণ আমরা থানায় কোর্টে বিভিন্ন বিষয় নিয়ে আমরা ব্যস্ত ছিলাম। তো যাই হোক, ঘটনাটা খুব ভালোভাবে এখানে সমাপ্ত হতে পারতো, এটা সমাপ্ত হয় নাই। জনাব কদরুদ্দিন শিশির তিনি একটা তথাকথিত একটা তিনি ফ্যাক্ট চেকিং করলেন। তিনি আমার ব্যাপারে তিনি কিছু মিথ্যা ভিত্তিহীন দাবি করলেন। তিনি দাবি করলেন যে আমি একজন প্রমাণিত জঙ্গি, অথচ বাস্তবতা হলো আমি গুমে ছিলাম এবং 1.5 বছর কারাগারে ছিলাম এবং আমার বিরুদ্ধে মামলা দায়ের হওয়ার পর ইতিমধ্যে প্রায় 3 বছর অতিবাহিত হয়ে গেছে। এই 3 বছর সময়ে এখন পর্যন্ত সরকার আমার বিরুদ্ধে অভিযোগটা কি সেটাও আদালতে দায়ের করতে পারে না। তাহলে যে বিষয়ে অভিযোগ এখনো দায়ের হয় নাই, বিচার, প্রমাণ, রায় বা সিদ্ধান্ত এগুলো তো অনেক পরের বিষয়। অথচ এই ভদ্রলোক কদরুদ্দিন শিশির তিনি এরকম একটা বিষয়কে প্রমাণিত জঙ্গিপনা বলে তিনি ফেসবুকে তিনি ফ্যাক্ট চেকিং করে একটা পোস্ট করলেন। তিনি যেটাকে ফ্যাক্ট চেকিং বলছেন এগুলো হচ্ছে যে উন্মুক্ত খোলা তথ্য। আমার ফেসবুক প্রোফাইলে এর চাইতে আরো অনেক বেশি গোছানো তথ্য উপস্থিত আছে, খোলা অবস্থায় আছে। এই বিষয়গুলো তিনি ফ্যাক্ট চেকিং করে যেটা বের করেছেন বলে দাবি করছেন, এই বিষয়গুলো আমি সংবাদ সম্মেলন করে আন্তর্জাতিক মানবাধিকার দিবসে প্রেস ক্লাবে সেমিনার করে এই বিষয়গুলো আমরা সাংবাদিকদের সামনে, জাতির সামনে আমরা উন্মোচন করছি। সেই ভিডিওগুলো, ক্লিপগুলো আমাদের ফেসবুক প্রোফাইলে উন্মুক্ত অবস্থায় আছে। অথচ তিনি ফ্যাক্ট চেকিং বলে কিছু প্রোপাগান্ডা, উদ্দেশ্যমূলক কিছু প্রচারণা তিনি আমার বিরুদ্ধে চালালেন। এরপরে যেটা হলো সেটা আরো দুঃখজনক। প্রথম আলো এবং ডেইলি স্টার এবং তাদের সমর্থিত যে নিউজ মিডিয়া প্রতিষ্ঠানগুলো আছে, আমি এবং আমার সহযোগীরা আমরা সবাই আসলে তাদের লক্ষ্যবস্তুতে পরিণত ছিলাম। তারা একটা প্রতিশোধ গ্রহণের জন্য তারা একটা সময়ের অপেক্ষা করছিল। এই কদরুদ্দিন শিশিরের এই পোস্টটা শেয়ার হওয়ার পরেই মিডিয়াগুলো কোনো রকম যাচাই বাছাই ছাড়া তারা বিরতিহীনভাবে এই শিশিরের এই তথাকথিত ফ্যাক্ট চেকিং এই পোস্টার উপর নির্ভর করে তারা ধারাবাহিকভাবে উদ্দেশ্যমূলকভাবে তারা একটা অর্গানাইজড ওয়েতে তারা আমার বিরুদ্ধে একটা প্রচারণা তারা চালাতে থাকে। অথচ তারা একটা বারও আমার সাথে কথা বলে এই বিষয়গুলো সত্যতা যাচাই করার অথবা আমার মতামত নেওয়ার কোনো প্রয়োজনীয় অনুভব করে না। আমি দেশের একজন নাগরিক এবং আমি উন্মুক্ত অবস্থায় আছি। তাদের প্রতিষ্ঠানের বিভিন্ন সাংবাদিকদের সাথে আমাদের যোগাযোগ আছে, তারা চাইলেই সহজেই আমাকে নক করতে পারে, জিজ্ঞেস করতে পারে, কিন্তু তারা জিজ্ঞেস করা ছাড়াই ধারাবাহিকভাবে এই প্রচারণাগুলো তারা করতে থাকে। এর ফলে আমার ভাবমূর্তি, আমার পেশাগত জীবন, আমার ব্যক্তিগত জীবন, এ সকল কিছুতেই একটা ব্যাপক একটা নিরাপত্তাহীনতার পরিবেশ তৈরি হয় এবং আমরা একটা হুমকির মধ্যে পড়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মাধ্যমে আমাদেরকে একটা নির্দেশনা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইন জাআকুম ফাসিক, যদি কোনো পাপাচারী ব্যক্তি বা গোষ্ঠী তোমাদের নিকটে বিনা বাইন কোনো সংবাদ নিয়ে উপস্থিত হয়, ফাতাবাইয়ানু, তাহলে এই সংবাদগুলো অবশ্যই যাচাই বাছাই করে গ্রহণ করার জন্য। আনতুসিবু কওমান বিজাহালা, না হলে তাদের এই মিথ্যা প্রচারণার দ্বারা প্রভাবিত হয়ে আমরা এমন কোন পদক্ষেপ গ্রহণ করতে পারি যে পদক্ষেপের ফলে ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, পরবর্তীতে আমাদেরকে লজ্জিত হইতে হবে। দেশবাসীর।
বুঝতে পেরেছেন এই গণ অভ্যুত্থানটি আসলেও কিভাবে হয়েছে, এর পিছনে কারা ছিল? শুধুই কি মাত্র কলেজ এবং ঢাকা ভার্সিটির ছাত্ররা ছিল, নাকি এখানে আড়াল থেকে হাজারো দল, হাজারো মাদ্রাসার ছাত্র তারা কাজ করেছে? তবে এই আন্দোলনটি কারো এককভাবে কিন্তু সফলতা হয়নি, বরং এই আন্দোলনের সাফল্যের পিছনে রয়েছে হাজারো মানুষের সাধনা এবং পরিকল্পনা। সব মিলে কিন্তু এই স্বৈরাচারকে তাড়িয়ে দিতে সক্ষম হয়েছে বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের বিভিন্ন রাজনীতি দলের শক্তি। তো প্রিয় দর্শক, এই গণ অভ্যুত্থানের যে ফসল সেটি আমরা নষ্ট হতে দেব না, আবারও যেন পুনর্বাসিত না হতে পারে এই স্বৈরাচার, সেজন্য আমরা আরও যদি বিপ্লবে অংশগ্রহণ করতে হয় তাহলে যেন প্রস্তুতি থাকি।